কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় মোট মৃত্যু আটজনের, এমনটাই জানিয়েছেন পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র। সাংবাদিকদের তিনি বলেন, এইমাত্র আমাদের কাছে সিপিআরও এনএফ রেলের তরফে যে খবর এসে পৌঁছেছে তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা মারা গেছেন, একজন গার্ডও মারা গেছেন। এখনও অবধি রেলের এই তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। অন্যদিকে আরও পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে, তাদের নাম জানা সম্ভব হয়নি, নাম জানার চেষ্টা চলছে। এই পাঁচজনের মধ্যে যাত্রী থাকার সম্ভাবনা প্রবল বলে জানালেন পূর্ব রেলের সিপিআরও কৌশিক মিত্র। উল্লেখ্য, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটির ক্ষতিগ্রস্ত বগিগুলি বাদ দিয়ে ট্রেনটি যাত্রীদের নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছে এবং এই মুহূর্তে ট্রেন চলাচল স্বাভাবিক বলে জানিয়েছেন সিপিআরও কৌশিক মিত্র।
এইমাত্র আমাদের কাছে সিপিআরও নর্থ ফ্রন্টিয়ার রেলওয়ে তরফ থেকে যে খবর এসে পৌঁছেছে, তাতে যে দুজন লোকো পাইলট ছিলেন তারা এক্সপায়ার করেছেন, আর গুডস গার্ড তিনিও এক্সপায়ার করেছেন। এই তিনজনের ক্যাজুয়ালিটি আমাদের কাছে খবর এসে পৌঁছেছে। আর আরও পাঁচজনের একটা খবর পাওয়া যাচ্ছে, সেই পাঁচজনের নাম আমরা এখনও পাইনি। যেই মুহূর্তে পাবো আপনাদেরকে জানিয়ে দিতে পারবো।
এই পাঁচজন কারা? এই পাঁচজনের মধ্যে কি প্যাসেঞ্জার রয়েছে?
প্যাসেঞ্জার থাকার সম্ভাবনা প্রবল, তবে তাদের নাম এখন আমরা পাইনি। যতক্ষণ না পাচ্ছি তারা কি প্যাসেঞ্জার না প্যাসেঞ্জার নয় সে কনফার্ম আমরা করতে পারছি না। যে মুহূর্তে জানতে পারবো আপনাদেরকে জানিয়ে দেবো।
এই ড্রাইভাররা কি ওই মালগাড়ির মালগাড়ির ড্রাইভার ছিল? লোকো পাইলট
আসছি আসছি লোকো পাইলট যে দুজন মারা গেছেন তারা, তাদের নাম আমি জানিয়ে দেবো একটু পরে। আর একজন,
মালগাড়ি ছিল।
হ্যাঁ,
স্যার, थोड़ा हिंदी में भी ब्रीफ कर दीजिए।
দে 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 পহলে এই তো খতম করে দিই, ঠিক আছে।
তাদের নাম যারা যে যে দুজন পাইলট ছিলেন,
যে দুজন আমাদের রেলকর্মী ছিলেন, ওই গাড়ির চালক, তারা তাদের মৃত্যু হয়েছে বলে সিপিআরও এনএফ রেলওয়ে আমাদেরকে এখনই জানালেন। আর একজন হলেন গুডস গার্ড, যে ওই গার্ড যিনি ওই ট্রেনের থ্রি ওয়ান ফোর এইটে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে ছিলেন। এই রেল তিনজন রেলকর্মীর মৃত্যুর খবর আমাকে সিপিআরও এনএফ রেলওয়ে দিয়েছেন। আর বাকি যে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে তারা প্যাসেঞ্জার কি প্যাসেঞ্জার নয় সেই ডিটেলস আমি যখনই পাবো আপনাদেরকে জানিয়ে দেবো। হ্যাঁ, তার মানে তো পাঁচজন এই মুহূর্তে ক্যাজুয়ালিটি হয়েছে।
এখনো পর্যন্ত মানে ট্রেন উদ্ধার কাজ কি চলছে?
উদ্ধার কাজ চলছে বলেই আটজনের মৃত্যুর খবর পাওয়া গেল।
ট্রেন চলাচল কি স্বাভাবিক রয়েছে?
হ্যাঁ, ট্রেন চলাচল স্বাভাবিক।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.